অত্যাচার করতে তো গায়ে বাঁধবে না, এখন পাওয়ারে আছে, যা খুশি তাই করছে। সারা বাংলা জুড়েই অত্যাচার রয়েছে, এখন ওরা ক্ষমতায় আছে, যা খুশি তাই করছে। এগুলোর ফল ওরা পাবে, আগামী বিধানসভার পরে পাবে। আমি ওইভাবে বলতে চাইছি না যে ওই ফল পাবে। অ্যাকচুয়ালি ডেমোক্রেসি যেটা আছে, সেই ডেমোক্রেসির যে মূল্যায়ন, সেটা পশ্চিমবঙ্গের সরকার একদমভাবেই করছে না। তাই সেই মূল্যায়নকে আগে রেখে ডেমোক্রেসি যাতে সঠিক থাকে সেটার জন্য যে কাজগুলো হয়েছে সেই কাজকর্মগুলো সাজা ওরা আইনগত দিক থেকে পাবে, এটা পারফেক্ট। বোঝেই তো গেছে যে এই প্রায় ষোলো সতেরো পার্সেন্ট যে মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে, নমশূদ্ররা আছে, এরা আর ভোট দিচ্ছে না তাকে। তো স্বাভাবিকভাবেই ওর যে কাছের যে ভোটটা আছে সেটাকে মজবুত করার জন্য তো যা তাই করবে না। বনগাঁকে গুরুত্ব দেওয়া হয়েছে, বনগাঁ রেজাল্ট ভালো তাই, পাশাপাশি রানাঘাটের রেজাল্ট ভালো তাই, তো স্বাভাবিকভাবেই বনগাঁকে গুরুত্ব দেওয়া হবেই। আমাদের ভাবনা সিম্পল ভোট করানো আগামী বিধানসভাতে। মানুষ ভাবছে যে স্ট্র্যাটেজি বদল মানে ভোট পলিসি। হঠাৎ করে জগন্নাথ মন্দির দু বছর তিন বছর ধরে ওখানে কাজ চলছে, কেউ জানে না, সেটাকে হাইলাইট করিয়ে দেওয়া, তো স্বাভাবিক ব্যাপার এটা কি পলিটিক্স চলছে মানুষ তো বুঝতেই পারছে। তো মানুষ সময় মতো জবাবও দেবে, এর পক্ষে যাবে। কেননা সিএ একটা বড় ফ্যাক্টর। সিএএ তে যারা ভুগছেন তারা স্বাভাবিকভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের পার্টিকেই ভোট দেবেন। তো ভারতীয় জনতা পার্টির ভোট পাওয়াটা স্বাভাবিক ব্যাপার। আর হিন্দু তো এক একটা হচ্ছে, আগামীতে আপনারা দেখেছেন, বিগত সময় দেখেছেন যে কিভাবে হিন্দুর উপরে অত্যাচার চলেছে। তো হিন্দুরা তো এক একটা হওয়াটা স্বাভাবিক ব্যাপার, এখানে কোনো কোনো কোশ্চেনই আসছে না।
এবারে কি রথযাত্রা নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা রয়েছে বা?
রথযাত্রা আমাদের একটা সংস্কৃতি, একটা কালচার, তো সেটাকে আমরা সবসময় সামনে রেখে আমরা চলার চেষ্টা করি। যেভাবে চলে সেভাবেই প্রোগ্রাম হবে আগামীতে, অসুবিধা নেই।
শান্তনুবাবু, বারোই মার্চ ছাব্বিশের নির্বাচনের আগে সংগঠনকে মজবুত করার বার্তা আসছে, কিন্তু বিভিন্ন দিকে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ পাচ্ছে। সেটা প্রশমনে আজকে কোনো বার্তা দেওয়া হলো বানসালজির তরফ থেকে?
সবসময় সব দিকেই ব্যালেন্স রেখে আমাদের চলতে হবে। দেখো, সংগঠন সবসময় যে স্ট্রং থাকে বা থাকে না এরকম কোনো ব্যাপার নেই। সংগঠন সংগঠনের মতো, ঠিক ভোট আসার আগেই সংগঠনের যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো হয়, তো স্বাভাবিকভাবে সেই অ্যাক্টিভিটিসের উপরে জোর দেওয়ার জন্য আজকের বৈঠকটা হয়েছে। তো এখানে কোনো বিশেষ কোনো পার্টিকুলার পার্টিকুলার যে সংগঠন উইক বা স্ট্রং এরকম কোনো ব্যাপার আসেনি এখানে। বিজেপি যত না প্রস্তুত রয়েছে তার থেকে মানুষ বেশি প্রস্তুত রয়েছে ছাব্বিশে জবাব দেওয়ার জন্য।